ধোনির চেন্নাইকে উড়িয়ে বেঙ্গালুরু এখন প্লে অফের দৌড়ে, এক কথায় প্লে অফ কিন্তু নিশ্চিত করেছে। গতকালের ম্যাচে আমরা দেখেছি যে দুইশো আঠারো রানের লক্ষ্য দিয়েছিল বেঙ্গালুরু চেন্নাই সুপার কিংসকে। লাস্ট অবধি আমরা দেখলাম যে চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা একশো একানব্বই রান করতে সক্ষম হয়েছিল। সো ম্যাচটার মধ্যে একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল এবং হাইস্ট রান করেছিল এই বেঙ্গালুরু। তবে কিং kohli ও ভালো রান করেছিল, ফাফ ডুপ্লেসিস করেছিল, রাজা পাতিদার তিনিও কিন্তু ভালো রান করেছিলেন এবং গ্রিন। এক কথায় বেঙ্গালুরুর যে ব্যাটিং লাইনটা ছিল অসাধারণ ব্যাটিং আপ করেছিল তারা, কিন্তু এ কারণে তারা একটা ভালো স্কোরের দেখা পেয়েছে। বাট দ্বিতীয় ইনিংসে যখন আমরা দেখলাম চেন্নাই সুপার কিংস ব্যাটিংয়ে নামলো, ব্যাটাররা কিন্তু তেমন রান করতে পারেনি। ওপেনিং ব্যাটিং তো রানই হয়নি এবং লাস্ট পর্যায়ে গিয়ে msdhoni কিন্তু একটা ভালো রান করেছিলেন, তারপরে কিন্তু তার টিমকে জেতাতে পারেনি। তবে আমরা এখানে একটা কি কিসের অভাব দেখেছি, একটা বোলিং আপের অভাব দেখেছি, যেখানে মোস্তাফিজুর রহমান ছিল চেন্নাই সুপার কিংসে, মাথিশা পাথিরানা ছিল চেন্নাই সুপার কিংসে। এই দুইটা বোলিং যদি থাকতো অবশ্যই কিন্তু প্রথমে তাদের উইকেট ফেলাতে পারতো। এক কথায় এই যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে ব্যাটসম্যানগুলো আছে তাদের কিন্তু গুরুত্বপূর্ণ উইকেটগুলো তুলে নিতে পারতো। আর এই চেন্নাই সুপার কিংসের বোলাররা কিন্তু তেমন গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিতে পারেনি প্রথম অবস্থায়। এই কারণে কিন্তু এই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু রান করতে পারেছে। আর যখন দুইশো প্লাস রান হয়ে গেছে দ্বিতীয় ইনিংসে কিন্তু ব্যাটারদের অনেক চাপ থাকে যে প্রত্যেকটা বল সিক্স ফোর মারতে হবে, এই চাপের মধ্যে কিন্তু ব্যাটসম্যানরা উইকেট হয়ে যায়। আর এই সুযোগটাই কিন্তু মোহাম্মদ সিরাজ এবং রয়্যাল চ্যালেঞ্জারের যে বোলিং লাইনটা আছে তারা কিন্তু কাজে লাগিয়েছে। এই কাজটা কিন্তু যদি চেন্নাই সুপার কিংসে বোলিং আপ করতে পারতো তাহলে কিন্তু এতগুলো রান করতে পারতো না। তবে কিন্তু একটা আফসোস রয়ে গেল, msdhoni র এটা লাস্ট কিন্তু ipl ছিল এবং তার দলকে কিন্তু প্লে অফে নিয়ে যেতে পারলো না। যদিও ঋতুরাজ গায়কোয়াড় ছিল অধিনায়ক, তবে কিন্তু ম্যাচটা ফুল কন্ডিশনে রাখতেন msdhoni keeping থেকে। বাট আমাদের যদি মুস্তাফিজ থাকতো চেন্নাই সুপার কিংসে, আমরা আশাবাদী অনেকটাই যে অবশ্যই অবশ্যই উইকেট পেত এবং মাথিশা পাথিরানা থাকলেও কিন্তু উইকেট পেত, এমনকি ম্যাচটা জিততেও পারতো। তবে কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে কিং kohli র টিম রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারাই কিন্তু প্লে অফ নিশ্চিত করলো। সো অনেকেই আশাবাদী ছিলেন যে চেন্নাই সুপার কিংস হয়তো ম্যাচটা জিতবে, বাট বৃষ্টিও হয়েছিল ম্যাচটার মধ্যে। এক কথায় গতকালের ম্যাচটার আমরা দেখলাম যে অন্যরকম সিস্টেমটি কিছু কি দৃশ্য ছিল, বৃষ্টি আসলো, বৃষ্টি শেষ হলো, আবার খেলা পরিচালনা হলো এবং লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু msdhoni একটা ম্যাচ জেতার স্বপ্ন দেখাইলো, দেখার পরে কিন্তু স্বপ্নটা ভেঙে গেল চেন্নাই সুপার কিংসের দর্শকদের। তবে এ কারণে এবারে ipl থেকে তারা বিদায় নিল। বাট এই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু টিমটা কিন্তু প্লে অফ এবার নিশ্চিত করে ফেললো। তবে কি এরাই সেম মানে ফাইনাল খেলবে নাকি বাকি টিমরা? সো বিষয়টা এটাই আমাদের মধ্যে কাজ করে, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে। তারপরে কিন্তু ম্যাচটা কন্ডিশনে গিয়েছিল, তারা কিন্তু একশো একানব্বই রান করতে সক্ষম হয়েছিল চেন্নাই সুপার কিংসের ব্যাটিং লাইন। তবে যদি ঋতুরাজ গায়কোয়াড় রান পেত তাহলে কিন্তু একটা আশা করা যাইতো। তবে এই আমরা দেখলাম যে খেলাটার মধ্যে চেন্নাই সুপার কিংসের বোলিংয়ের একটা দুর্বলতা ছিল। তারা যদি বোলিংটা ভালো করতে পারতো, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর এর মধ্যে যদি আটকাতে পারতো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে, তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংস হয়তো ম্যাচটা জিততে পারতো। সো অবশ্যই যারা চেন্নাই সুপার কিংসের সাপোর্ট করেন বা রয়্যাল চ্যালেঞ্জারের সাপোর্ট করেন, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই যারা ক্রিকেট ভিডিও ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত ক্রিকেট আপডেট ভিডিওগুলো এই চ্যানেলে পাবলিশ করা হয়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।